রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এ আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন টক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে

আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী শয়রা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুলখুল ইয়াউম হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন নাই নাই শাসকের সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা বিষয় ইমিন নেমিত আরব্বানা নুখাজ ফালাকাল হাম উই ডন জিনাই এনি অফ ইউর মার্স এন ব্লেসিং অল ফ্রাইজেস টু ইউ আল্লাহ তোমার কোন নেয়তকে আমরা অস্বীকার না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়তকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরা দেখান কুল্লুমান আলাই হাফন ওয়া বকাওয়াজ হু রব্বিকাদুল জালা আলি ওয়াল্ ই পড়েন কুল্লুমান আলাই হাফন নিউ ওয়া বকাওজ হু রব বি ওয়াল ই বললেন আল্লাহ মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাজবেন হাত তো তো বাঁচব কেউ আমরা কেউ বাজবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাই কন ঠিক কিনা সবাই মরে যাবো আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউত কে বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াপা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিস শয়তান ইবলিশরেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়া পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম ইবলিসের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহু কবজ করো ফেরেস্তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউদ নি মাইয়া মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইল আজরা ইন আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইধাব ইন সালিক ইলা জিব্রিল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবস করো ইহাব ইলা ইসরাফিল ওকবাদ রোহা ইসরাফিল রুহু কবস করো ইহাব ইলা মিখা ইল ওকবাদ রোহা রুহু করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবির হে মালাকুল মাউত আর কে বাকি আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল میکাইল জিবরাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন আয়া আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়اختিলাফু আল সিনাতিকুম ওয়া ইন্ন ফি যালিকা নিশ্চয়ই আল্লাহ অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আর একটা সৃষ্টিশৈলী হলো ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টিশৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুবহানাল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান কইতে মনে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আলম্ না জাল্লা হু আই নাই নিও আলি সানৌ ওয়াশফিন ওয়াহাদই আল্লা বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবান আল্লাহ পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন الشمس والقمر بحسبان সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লস্যম শ্রীিয়াম বাগিলাহা আং তো দেরিকাল কামারাওয়ালালাইলুসা বেকুন নাহা ওয়াকুন লুং ফি ফালাকি প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আলল খন রফিহীন নু রং ওয়াজা আল শ্যাম আমিন চাঁদকে বানিয়েছেন দ্যুতি স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতি স্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাললা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো কিলাইট ময়মন সিং নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি জলে এটা আকাশে টাঙ্গিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক এই জন্য বিশ্ব নয় বললেন সুমলি রুইয়াচিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে ঈদকে আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশির ঈদ বলো ঈদ মোবারক ঈদ মুবারক ঈদ মুবারকে ঈদ পড়েন পড়েন ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারকে ঈদ সোমা পড়েন এই জন্য নল্লা শামসু না শামসুয়াল বি হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি অন্য নাজমুহা সাজারু ইয়েস জুদান বৃক্ষলতা তার কারাজি সবকিছু একটা সত্তারে সেজদা দেয় তিনি কে কিন্তু আমরা দেখি না আমরা দেখি তারা দিল কে কে দেখছেন সিজদা দেয় কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত অস্ট্রেলিয়ায় একটা শহর আছে নাম সিডনি কি কিনাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ টু দা রাইট সেন্স অফ টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুকু করে আছে কেবলামুখী হয়ে অত্রপত্রিকায় ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আসাড়া নাই। তারমানে গাছ পালা আল্লাকে শেষদা করে কি করে না। পাখিগুলো আল্লাহ জিকির করে কি করে না। নদীগুলো আল্লাহ তাজবি প কি পে না। ও ইমমিন সেই ইন ইল্লাহ ও সাব্ হাবে হামদিহ ওমালা কিল্লা তাফ কহন আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে। বলা কিল্লা তফ কাহু না তজবি কিন্তু এই তাজবির ভাষা তোমরা বুঝ প্রত্যেকটা প্রাণীর জিকিরের আলাদা ভাষা আছে না নাই পাখি রাজায় উরে যায় আকাশে রৈ নীলিমায় নদী রাজায় ছুটে যায় সাগরে ৰৈ মোহনায় পাখ পাখালি আর সাগরে নদী বাখ পাখ খালি সাগর নদী কার গুন গান গায় আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রেগুনু গান গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রেগুন গান গায় চিল্লায় পড়েন আল্লাহ আহাক তাহলে মহাবিশ্ব যা দেখা যায় সবগুলো জিকির করে একজনের তিনিকে সবকিছু কিছু সেজদা করে একজনকে তিনি কে এই সেজদার জন্য কেমতের দিন আল্লাহ আমাদেরকে আদেশ দিবে বলবেন সেজদা দে সেজদা দিয়ে আমার দেখা আপনারা ওঠা বসা শুরু করলেন কেন আসরের সালাত আমরা পড়বো না চারটায় আজান হবে তো এখনো তো আমার ঘড়িতে দশ মিনিট বাকি উঠলেন কেন হ্যাঁ বিশৃঙ্খলায় খুব শ্রেষ্ঠ আপনারা বসেন বসেন পনেরো চারটায় না আজকের এই প্রোগ্রামের জন্য চারটায় দেয়া হবে আমাকে বলা হবে জি ইনশাল্লাহ আর দশ মিনিট বসেন তাহলে জানো কিয়ামতের দিন আল্লাহ তালা আমাদেরকে আদেশ করবেন সিজদা দাও ইয়াউমা ইউকশাফু আনসাকি ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইস্তাতীউন বলবে সিজদা দাও আমরা যারা সিজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে শেষদা দিয়ে আল্লাহ দেখায় দেব কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিন্তু দুনিয়ায় যারা শেষদা দেয় নাই মসজিদে যায় নাই সিজদার সিজদাকারীদের সাথে আন্দোলনে শরিক হয় নাই তাদের পিটটারে লোহার পিটের মতো বানিয়ে দিবে কে তারা চাইলেও পিঠ্টার এ বা কা করতে পারবে এই জন্য নল্লা বললেন বন্যাজেমসা জ লুইয়া জুদান তারকারাজি বৃক্ষরাজি একজন সত্তারে সেজদা করে তিনি কে এরপরে নেয়ামতের বর্ণনা দিলেন তোমাদেরকে আমি ফল ফলাদি দিয়েছি তোমাদেরকে আমি মিঠা নদীর পানি দিয়েছি লোনা পানি দিয়েছি মারাজাল বা হারাইনিয়েল চকিয়ান বাইনা হুমা বার যা হুল লাইয়া একদিকে লোনা পানি একদিকে মিঠা পানি বয়ে যায় লা ইয়া ভিয়ান মিশে না মাঝখানে অদৃশ্য দেয়ালটা তৈরি করলো কে এ দৃশ্য আপনারা দেখছেন দেখেন নাই কেউ দেখেন নাই কোথায় দেখছেন ভিডিওতে বাংলাদেশের অনেক জায়গায় আছে পানি আর মিঠা পানি মিশে না একটা কালো ঘোলা আর একটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার আমি মিশরে দেখেছি নীল নদের পানি আর লোহিত সাগরের পানি মিশানা একটার পানি ঠান্ডা আর একটা গরম একটা ডেন্সিটি হাই আর একটা ডেন্সিটি লো একটা লবণ বেশি আর একটা লবণ নাই তাই একটার সাথে আর একটা মিশানা এদিক দিয়ে পানির মতো জিনিস বয়ে যায় একটা কালো ঘোলা আর একটা সাদা মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে রেখেছে কে আরো জোরে বলতে হবে তিনি কে এরপর রাবুল আলামিন আমাদের বিবেকটাকে নাড়া দিয়ে আখেরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন